যত দিন যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পরিস্থিতি ধীরে ধীরে আরও খারাপের দিকে এগোচ্ছে। বাংলাদেশের এই পরিস্থিতির প্রভাব পড়ছে প্রতিবেশীর দেশগুলোতেও। বাংলাদেশে একাংশ মানুষ দাবি তুলছে ইসকন নিষিদ্ধ করে দেওয়া হোক। চলুন আমরা জেনে নিই সাধারণ জনগণ কি দাবি করছে, কি বলতে চাইছে সাধারণ জনগণ। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি বলবেন?
এটা ঠিক হচ্ছে না ওইখানে যে হচ্ছে এখন। ইসকন টেম্পলে আমরা এত কিছু করেছি, আর ওইখানে যে হিন্দুর মধ্যে এরকম হচ্ছে, এটা ঠিক নেই।
बांग्लादेश से कुछ लोग बता रहा है इस्कॉन बंद करने, बंद कर।
तो उचित नहीं है ना, हम तो यहाँ पर वैसे करते नहीं है ना बांग्लादेश के लिए। यहाँ पर तो पूरा कोऑपरेशन हो रहा है, वहाँ पर भी कोऑपरेशन होना चाहिए था।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি বলবেন? পরিস্থিতি নিয়ে কি বলবেন?
কি বলবো আর বাংলাদেশের পরিস্থিতি নিয়ে? বাংলাদেশের পরিস্থিতি তো আমার কিছু
বাংলাদেশের একাংশ মানুষ দাবি তুলছে ইসকনকে নিষিদ্ধ করে দেওয়ার, এটা নিয়ে আপনি কি বলবেন?
না, এটা ভুল। এটা আমাদের ধর্মীয় ইয়েতে খুবই ভুল। মানে ইসকনটা আমাদের পবিত্র জায়গা, এটাকে নষ্ট করা ঠিক না।
কোথাও কি মনে হচ্ছে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে বা হারিয়ে যেতে চলেছে?
হ্যাঁ, এটা তো মনেই হচ্ছে। আমাদের হিন্দুদের মধ্যে এটা মনে হচ্ছে যে এটা ঠিক না, এটা করা উচিত হয়নি, যে যা এটা খুবই বাজে।
তিনি কি বলবেন?
যেটা হচ্ছে খুব খারাপ হচ্ছে, এটা তো হওয়া উচিত না। আর কি বলবো?
বাংলাদেশের একাংশ মানুষ এখন দাবি তুলছে ইসকনকে নিষিদ্ধ করে দেওয়া হোক, এটা নিয়ে আপনি কি বলবেন? বাংলাদেশের একাংশ মানুষ দাবি তুলছে ইসকনকে নিষিদ্ধ করে দেওয়া হোক, কি বলবেন আপনি?
আমি চাই যে শান্তিভাবে চলুক, ঝুট না হোক, সেটাই আমি চাই। সব আরাম থেকে থাকুক, সবাই মিলেমিশে থাকুক, এটাই আমি চাই। সে আমি বলতে পারবো না। যে যেরকম আছে সে সেরকম থাকুক, তার সঙ্গে ঝুট না করুক। যা থাকবে ঝগড়া করা এটা অনেক খারাপ জিনিস, এটা না করাই উচিত।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি বলবেন? আচ্ছা, বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করে দেওয়ার কথা বলা হচ্ছে, এটা নিয়ে আপনার কি মন্তব্য? বাংলাদেশের একাংশ মানুষ এখন দাবি তুলছে ইসকনকে নিষিদ্ধ করা হোক, কোথাও কি মনে হচ্ছে হিন্দু ধর্ম এখন সংকটে বাংলাদেশে?
সেটা তাদের বিষয় তারা বলতে পারবে, কিন্তু সেই বিষয়ে বলতে যাবো না। যেটা হচ্ছে ওটা ভালো না, যেটা হচ্ছে এটা ভালো হচ্ছে না।
আমরা কথা বলে নিলাম সাধারণ মানুষের সাথে, জেনে নিলাম সাধারণ মানুষের কি মন্তব্য। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন RV news, আপনাদের সাথে আমি সপ্তর্ষি।